দিতে ব্যস্ত হই। যে যত বড় তত সন্তাসে নিজেকে জড়িয়ে ফেলে আত্মwidetilde ঠাকুরแกরে বলেন আমার বড় দল আমাদের কিছু সমস্যা থাকবে। ঠিক। এই দৈ পরিবর্তনে আপনার সবথেকে বড় বাধা দলমানের কাছে। কি করে একটা দল বলে আমি মাথায় আসে না? ডক টেলিভিশনের সামনে আত্মwidetilde সদানি বলছি আমার পাশে বসে সহআলোচক দ্বার্যহীন কণ্ঠে বলছে তার কোনো তত্ত্ব নাই কোন প্রতিক্রিয়া নাই তা তার প্রতিক্রিয়া হচ্ছে আমরা বড় দল আমাদের বড় সমস্যা আমাদের বড় কোলাকুনি আমাদের বড় হাজার হাজার লোক আমাদের বহিষ্কার হবে বলে অথচ যে যত বড় দল যে যত বড় কোরবানি করেছে তত তো সে বেশি আনন্দ করেছে আজকে দুই হাজার চব্বিশে জুলাই গণ অপুত্থানের পরে বাংলাদেশের জনগণের সবচেয়ে বড় প্রত্যাশা হচ্ছে যে যত দল বড় তার এই দেশের প্রতি দায়িত্ব তত বড় ঠিক বাংলাদেশ জামাত ইসলামী দল হিসেবে বড় ভাগ ছোট পর্যালোচনা করে না বাংলাদেশ জামাত ইসলামী দল হিসেবে ভূমিকা পালন করতে সক্ষম হয়েছে বলে এখনো মন্ত্রী কোড়ে সেকালীন এই কথা বলে আমরা যদি সুযোগ পাই তবে জামাত ছাত্র শিবিরকে দেখে নেব তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড় আজ একটা কল রেকর্ড আপনারা নিশ্চয়ই একদম ওসির সাথে আওয়ামী লীগের এক নেতার কল রেকর্ড আপনারা শুনছেন কারা দেখে হাত জানান তারা শুনেছেন সেখানে জামাত ইসলামী ছাত্র শিবির ছাড়া তারা কাউকে টার্গেট করে নাই আমি একটা কথা পরিষ্কার বলি জুলাই আগস্ট আবার আসছে আমরা ক্রেডিট নেওয়ার রাজনীতি করার জন্য বক্তব্য দেব আমি ক্রেডিট নেওয়ার জন্য এই বক্তব্য দিচ্ছি না সাংবাদিক বন্ধুদের আমার কথায় ভুল বুঝবেন না ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন ভালো করে মনে রাখবেন জামাত ইসলামী জামাত ইসলামীর পর্যন্ত আমরা শেষ করে দেব কারণ তাদের কারণে আমাদের পতন হয়েছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইসলামিক স্কলার তাকে জিজ্ঞেস করা হয়েছিল তার কাছে জানতে চাওয়া হয়েছিল আমি কি করে বুঝবো আমার প্রকৃত শত্রুকে আমি কি করে বুঝবো দেশের কল্যাণে কে আসলে কাজ করে আমি কি করে বুঝবো যে প্রকৃত টার্গেট আমাকে কাকে নিতে হবে ভালো দল কোনটা আমার উপায় কি তিনি একটা কথা বলেছিলেন ভালো দল কোনটা দেশের প্রয়োজনে মানুষের গণতন্ত্রের জন্য দল কোনটা আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কারা টিকে ছিল দল কোনটা বুঝার উপায় হচ্ছে তুমি তোমার শত্রুর দিকে তাকাও শত্রু কাকে টার্গেট করেছে সে হচ্ছে জনগণের বন্ধু জনগণের ভোট ছাড়া আর একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন সেই লোক এখন কোথায় কোথায় বসে বক্তৃতা দিচ্ছে সেও বলতেছে যে সুযোগ পাইলে জামাত ইসলামী ছাত্র দেখে না আমার কাছে ভালো লাগে আমি ছাত্র জীবনে এই প্রেস ক্লাবে মুলটা বাসে আপনারা সবাই ছিল এটা আজকের কথা না দুই হাজার ছয় সালে ছয় সালে ইসলামী ছাত্র শিবিরকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বক্তব্য অনুযায়ী বলা হবে ইসলামী ছাত্র এক নম্বর জঙ্গি সংগঠন কয় নম্বর এক নম্বর পরের দিন আমাদের প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবে আমাকে এসে টেলিভিশনের সাংবাদিক বৃন্দ ধরছে ভাই প্রতিবেশী রাষ্ট্র আপনাদেরকে এক নম্বর জঙ্গি সংগঠন বলছে এই হিসেবে ছাত্র শিবিরের কেন্দ্র হিসেবে এটা আপনার বক্তব্য জানতে চাই আমি বসা ছিলাম একটু ঢিলা বসা ছিলাম এই ঢিলা ডালা বসা থেকে বুকটা টান করছে টান করে আমি বললাম ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ সুখকে আদায় করছি কৃতজ্ঞতা প্রকাশ করছি ওই আল্লাহর দরবারে মত চিত্তে কারণ শেরে বাংলা ফজদুল এলাকার মানুষ আমি বরিশালে বলি শেরে বাংলা ফজদুল হক এখন থেকে বহু বছর আগে বলে গেছে ওই আধিপত্যবাদী রাষ্ট্র যতক্ষণ তোমাকে বন্ধু বলবে ততক্ষণ বুঝতে হবে তুমি ভুল পথে আছো আর যতক্ষণ তোমাকে রং পথে আসো তোমাকে শত্রু টার্গেট করবে ততক্ষণ বুঝতে হবে তুমি ঠিক পথে আসো আমার পার্শ্ববর্তী রাষ্ট্র আমাকে এক নম্বর দেশের জনগণের তালিকায় জনগণের সংগঠন হিসাবে ছাত্র ছিল কাজ করতে সক্ষম